আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি সৌদি আরব থেকে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন আকামা, ফাইনাল এক্সিট, হুরুব এবং সৌদি আরবের নতুন কিছু আইন সম্পর্কে। সুতরাং ভিডিওটি মিস করবেন না, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সত্য ঘটনা দু হাজার পঁচিশ সালের আপডেট জানুন একটি মাত্র ভিডিওতে। নতুন শ্রম আইন দু হাজার পঁচিশ। এই নতুন শ্রম আইনে বেশ কিছু পরিবর্তন আসার কারণে আপনাদের কাছে শেয়ার করতে হচ্ছে। দু হাজার পঁচিশ সালে সৌদি সরকার শ্রম আইনে কয়েকটি বড় পরিবর্তন এনেছে। এখন থেকে নতুন কর্মীরা প্রথম ছয় মাসের মধ্যে চাকরি বদলাতে পারবে না। এছাড়া কফিলের অনুমতি ছাড়া ইকামা হস্তান্তর সম্ভব নয়। নতুন চুক্তির আওতায় একাধিক কোম্পানিতে পার্ট টাইম কাজ করার সুযোগ থাকছে নির্দিষ্ট পেশার জন্য। এখন জানাবো আকামা রেনিউ ও ফাইনাল এক্সিটের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। বর্তমানে আকামা রেনিউ করা যাচ্ছে তিন মাসের ভিত্তিতে। আপনি চাইলে তিন মাসের জন্য আকামা রেনিউ করতে পারবেন, এর ফলে খরচ কমবে। ফাইনাল এক্সিটের নতুন নিয়ম অনুযায়ী এখন সিস্টেমে আবেদন করার দশ দিনের মধ্যে এক্সিট নিতে হবে, না হলে জরিমানা গুনতে হবে। আপনি জানেন কি সৌদি আরবে দু হাজার পঁচিশ সালে হুরুব ও কেসের নতুন নীতিমালা প্রণয়ন করেছে সৌদি মন্ত্রণালয় থেকে। যারা পালিয়ে হুরুব অবস্থায় আছেন তাদের জন্য সৌদি সরকার দু হাজার পঁচিশ সালের শুরুতে ঘোষণা করেছে বিশেষ স্যারেন্ডার স্কিম। এই স্কিমে পুলিশের কাছে আত্মসমর্পণ করলে দণ্ড কম হতে পারে এবং দেশে ফেরা সহজ হবে। তবে এই স্কিম সীমিত সময়ের জন্য চালু থাকবে। এটা কিন্তু খুবই ভালো এবং বড় একটা সুযোগ থাকছে অবৈধ প্রবাসী ভাইদের জন্য, যারা দু হাজার পঁচিশ সালে এখনো সৌদি আরবে অবৈধ অবস্থান করছে। আপনাদের নামে মামলা আছে, জরিমানা আছে বা অন্য কোনো ঝামেলা আছে, আপনারা ইচ্ছা করলেই কিন্তু পুলিশের কাছে সারেন্ডার করতে পারেন এবং আপনাদের শাস্তি কমিয়ে দেশে যাওয়ার সুযোগ কিন্তু নিতে পারেন সৌদি সরকার থেকে। এখন জানাবো প্রবাসী ভাইদের জন্য ভালো চাকরির টিপস। যারা বসে আছে দীর্ঘদিন যাবৎ কাজ খুঁজছেন, তারা কিভাবে সৌদি আরবে খুব সহজে কাজ পেতে পারেন। আপনি যদি ভালো চাকরি চান তাহলে কৌশলী হতে হবে। সৌদি আরবে এখন সবচেয়ে বেশি চাহিদা electrician, plumber, driver, heavy machine operator এবং হোটেল স্টাফদের। আপনার যদি এই পেশার সার্টিফিকেট থাকে তাহলে আপনি নিজেই কোম্পানি চেঞ্জ করে ভালো বেতন পেতে পারেন।
এবং অনেক প্রবাসী ভাই আকামা রিনিউ করতে পারছে না খরচ বেশি হওয়ার কারণে, কিন্তু আপনি কিছু টেকনিক যদি অনুকরণ করেন তাহলে আকামা খুব কম খরচেই করতে পারবেন সৌদি আরবে দু হাজার পঁচিশ সালে। বিশেষ করে সৌদি আরবে যারা পার্সোনাল আকামায় আছেন তাদের জন্য একটি ভালো খবর হলো, এখন তিন মাস করে আকামা রিনিউ করলে পঁচিশ পার্সেন্ট খরচ কমে যাচ্ছে। আর যারা নতুন স্পন্সর পাচ্ছেন না তারা চাইলে জাওয়াজাত অফিসে গিয়ে নির্দিষ্ট আবেদনপত্র পূরণ করে নিজের আইডি রক্ষা করতে পারেন। এরকম সমস্যায় কিন্তু অনেক প্রবাসী ভাই আছে যারা কপিল পাচ্ছে না, কিন্তু চাচ্ছে তারা টাকা পয়সা খরচ করে সৌদি আরবে বৈধ থাকবে এবং আকামা রিনিউ করবে। আপনারা যদি জাওয়াজাতে যান তাহলে একটা নির্দিষ্ট ফর্মের মাধ্যমে আপনারা কিন্তু সৌদি আরবে iqama renew না করতে পারলেও বৈধ থাকতে পারবেন। তারপরে আপনারা ওই ফর্ম অনুযায়ী যদি কপিল পান তাহলে iqama renew করে সৌদি আরবে নির্দিষ্ট আকারে কাজ করতে পারবেন। এবং দু হাজার পঁচিশ সালে কিন্তু সৌদি সরকারের পক্ষ থেকে প্রবাসীদের জন্য বিশেষ সহায়তা থাকছে। দু হাজার পঁচিশ সালে সৌদি সরকার কিছু বেসরকারি সংস্থার মাধ্যমে প্রবাসীদের খাদ্য ও চিকিৎসা সহায়তা দিচ্ছে। বিশেষ করে যারা আকামাহীন অবস্থায় আছেন তাদের জন্য এই সহায়তা গুরুত্বপূর্ণ। তবে আবেদন করতে হলে আপনার জাতীয় পরিচয়পত্র বা iqama নম্বর থাকতে হবে। এখন সৌদি আরবে আপনি অবৈধ আছেন, কাজ কাম নেই, আপনার খাওয়া দাওয়ার সমস্যা, বাসস্থানের সমস্যা, এক্ষেত্রে কিন্তু প্রবাসীদের জন্য সৌদি সরকার থেকে বিভিন্ন ধরনের সহায়তা প্রসেস করা হচ্ছে। আপনার যদি নির্দিষ্ট একটা iqama নাম্বার থাকে অবশ্যই আপনি একটা ফর্ম ফিল আপের মাধ্যমেই এই সরকারি সহায়তা পেতে পারেন। এবং প্রিয় ভাইয়েরা, আপনারা যদি সৌদি আরবে থাকেন অবশ্যই সৌদি সরকারের নিয়ম মেনে চলুন এবং আকামা রিনিউ করা, ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হওয়ার আগেই দেশে যাওয়া, এরকম যত সকল আইন আছে এই আইনগুলো সবসময় আপডেটের জন্য আপনারা কিন্তু আমার সাথে যুক্ত হতে পারেন। আমি মারুফ নেভার ইন নিয়মিত আপনাদের আপডেট দেওয়ার জন্য কষ্ট করে ভিডিও বানাই, আর আপনাদের ভালো লাগা মানেই আমার ভালো লাগা। অবশ্যই আপনারা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন এবং যে কোনো পরামর্শের জন্য আমাকে মেসেজ করতে পারেন বা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরের অন্য একটি ভিডিওতে।